সকাল সকাল ট্রেনে উঠে আমরা যাচ্ছিটা কোথায়? কালকে রাতেই দিদি বলল যে চল আমার ফাঁক আছে, চল মায়াপুর থেকে ঘুরে আসি। তাই রাতেই আমরা জিনিসপত্র ঝটাপট করে গুছিয়ে নিয়ে চললাম মায়াপুরের উদ্দেশ্যে। আর এখানে মেছেদা থেকে ট্রেনে উঠে গেলাম। উঠেই ভীষণ খিদে পাচ্ছিলো। দিদির শ্বশুর মানে মেসো মশাই ছানা এনেছিলেন, ওই ছানাটা আমরা খেলাম। তারপর খিদে যাচ্ছিলো না বলে বাদাম উঠেছে, বাদাম খাচ্ছি। এরপরে এই কটকটিটা উঠেছে, কটকটিটা ভাবছি হয়তো ভালোই লাগবে, কিন্তু এই যে প্যাকেটের মধ্যে থাকে বাজে তো খেতে লাগবেই, সেটা আমরা বুঝতে পারিনি। এত বাজে খেতে কি বলবো, মুখটা পুরো বেস্বাদ হয়ে গেল। তারপরে দেখলাম ঘুগনি চলে এলো। ঘুগনিটা খেতে দারুণ লাগছিলো সত্যি, গরম গরম ঘুগনি আবার ট্রেনে। সময় কাটানোর জন্য আমরা লুডো খেলছিলাম, আর লুডোতে আমি ফার্স্ট হলাম, তাই জন্য আনন্দে হাসছিলাম। আমাদের এই দিকটাতে সাঁতরাগাছি পেরোলেই হাওড়া যাওয়ার আগে অনেকক্ষণ ট্রেনটা দাঁড়িয়ে থাকে লাইন জ্যামের জন্য। আমাদের পাশেই দাঁড়িয়েছিল বন্দে ভারত এক্সপ্রেস, ওটাই দেখতে আমি গিয়েছিলাম। তারপর হাওড়াতে নেমে কাটোয়া লোকাল পেয়ে গেলাম, ওটাতে উঠে আমাদের এবার খাওয়া দাওয়া শুরু। চলে এলো কমলা লেবু, ওটা খেয়েছি। তারপর আমরা অনেক প্যাকিংও করেছি মানে নিয়ে যাওয়ার জন্য। এরপর চলে এসেছে গরম গরম দিলখুশ। প্রথম থেকে খেয়েই যাচ্ছি, এখনও খাচ্ছি। ভিডিওটা দেখলে তোমরা হয়তো বলবে যে এরা খেতে যাচ্ছে নাকি ভগবানের দর্শনে যাচ্ছে। দেখো ভগবানের দর্শনে তো যাচ্ছি ঠিকই, কিন্তু নিজের আগে পেটটা শান্তি করতে হবে, তাই চানামুড়ি নিয়ে নিলাম। তারপর চলে এসেছে গরম গরম ছোলা সেদ্ধ। এরপরে চলে এসেছে ডিম সেদ্ধ। ডিম সেদ্ধ খাওয়ার পরে আমরা ভাবলাম আর কি কিছু আসবে না, কারণ আমরা গোটা ট্রেনটা খেতে খেতে জার্নি করতে চেয়েছিলাম। বলতে বলতে মিষ্টি চলে এসেছে, মিষ্টি আমি সেরকমভাবে খাই না। এরপর চলে এসেছে লিকার চা, তারপর আবার চলে এসেছে ঘুগনি। আর ঘুগনি খেতে খেতেই আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশান নবদ্বীপ স্টেশন। সিঁড়ি বেয়ে উঠবো না বলে ভাবলাম এখানে একটা চলন্ত সিঁড়ি আছে, ওটা দিয়ে যাওয়া যাক। গিয়ে দেখছি এটা তো চলেই না, সেই হেঁটে হেঁটেই যেতে হলো। এরপরে আমরা টোটো ধরে নিলাম। টোটো ধরে আমরা চলে গেলাম ঘাটিতে, কারণ মায়াপুর যেতে হলে এখানে ভ্যাসেলে করে ওই পারে যেতে হবে বা নৌকাতে করে গেলেও হবে। আমরা 10 টাকা টিকিট কেটে ভ্যাসেলে করে ওই পারে পৌঁছে গেছি। ওই পার থেকে কিন্তু হেঁটেও আসতে পারো বা টোটো ধরেও আসতে পারো। আমরা টোটো করে চলে এসেছি একদম মায়াপুর মন্দিরের গেটের সামনে। এসেই দেখছি এখানে নাচ গান হচ্ছে, দেখে বেশ ভালোই লাগছিল। তো আমরা চলে যাচ্ছি গীতা ভবনে। আমাদেরকে বলা হয়েছিল যে এখানে রুম খালি আছে, কিন্তু এসে দেখছি একটাই রুম খালি আছে যেখানে 4জন থাকতে পারবে। তো আমরা ছিলাম 8জন, তাই ওখানে না থেকে টোটোয় করে বেরিয়ে পড়লাম অন্য রুমের খোঁজে। তো রুম পেয়ে গেলাম আমরা, দুটো রুম নিয়েছিলাম। একটা রুমে ছিলাম আমি, মা, দিদি আর দিদির ননদ আর আমার বোন, 5জন ছিলাম। আর এই যে রুমটা দেখছো, এই একটা রুম, এটাতে ছিল জেঠিমারা, আর ওই রুমটাতে ছিলাম আমরা বাকিরা। এসে রুমে ড্রেস ফ্রেস চেঞ্জ করে অনেক সারাদিন ধকল গেছে, সেই সকাল থেকে বেরিয়েছি, দিয়ে ঘুমিয়ে গেছিলাম। পরের দিন সকালে উঠে ব্রাশ ফ্রাশ সেরে আমরা আবার বেরিয়ে পড়লাম সকালে যাব বলে। রেডি হচ্ছি। এখানে দেখো তিলক কেটেছি সবাই মিলে। তিলক কেটে আমাকে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিও, কারণ তিলক তো কোনোদিনই কাটিনি, প্রথমবার কাটলাম। টোটো চলে এসেছে, বা টোটোয় করে সকালের সব মন্দিরগুলো দর্শন করব। Not allowed camera and mobile, তো কোনো কিছুই ভেতরের মানে তুলতে দেওয়া যাবে না। তো আমরা এমনি দর্শন করে ঠাকুরের চলে এলাম এখানে কই মাছ দেখতে। এসে দেখছি মানে সবাই খাবার দিচ্ছে, তাই আমরাও একটু বিস্কুট দিচ্ছিলাম। এসে দেখছি এখানে আবার শাড়ি, দেখে মনটা খুশি খুশি হয়ে গেল।
শাড়ি খুলে দেখাতে বলছিলাম, দেখালো, অতটাও ভালো নয়, তাই কেউ নিইনি। দাম কিন্তু বেশি ছিল না। মন্দিরের বাইরে কত দোকান ছিল, তার মধ্যে আমার বোন নিয়ে নিল তুলসী কাঠির মালা। মালা কিনে
শাল মাছ আছে, বোয়াল মাছ আছে, শোল মাছ আছে।
মাছ দেখতে গিয়েছিলাম, মাছগুলো দেখে এসে বাইরে মনে হলো কিছু কিনি। তো এখানে সিঁদুরের কৌটো দেখতে পেয়েছিলাম, দুটো সিঁদুরের কৌটো নিলাম, এর একটা ওর একটা করে। এরপর চলে এলাম জগন্নাথ মন্দিরে। এখানে এসে আমরা ভোগ দিয়ে দিচ্ছি 5 রকমের ফল দিয়ে, তাই নিজের নাম গোত্র লিখে নিলাম। ফলের মধ্যে ছিল শসা, কলা, আপেল, পেয়ারা, লেবু। এখানে ভোগ দিয়ে চলে গেলাম একটু গামছা দেখতে, এখানে একটা করে গামছা কিনে নিলাম আমরা। এরপর মন্দির খোলা হলো, তারপর পুজো টুজো দেওয়া হয়ে গেল। এরপরে একটা প্রদীপের বাতি আর ধূপ দিয়ে চলে গেলাম নিজে একটু আরতি করে মনস্কামনা জানালাম। ওখান থেকে বেরিয়ে এবার আমরা প্রসাদগুলো নেব। এখানে আরও কিছু প্রসাদ নিয়েছিলাম, খিচুড়ি আর শুকনো প্রসাদ, এগুলো বাড়ি নিয়ে যাব। পুরো খাওয়ার জন্য টিকিট কাটতে হবে, তাই টিকিট কাউন্টারে গিয়ে সবার জন্য টিকিট কাটা হলো খাওয়ার। এরপরে আমরা সবার জন্য কি কি নেব একটু বাজার ঘুরে দেখছিলাম। বিশ্বাস করে এখানে ঠাকুরের জিনিস ছাড়া সেরকম বেশি কিছুই নেই। তার সময় খেতে দেবে, তাই আমরা আগে থেকে চলে গেলাম লাইন দিতে। আমরা কিন্তু লাইনে সবার প্রথমে ছিলাম। তো লাইনে দাঁড়ানোর পরে ঠিক একটা সময় গেট খুলেছে। এরপর দেখো চলে প্রথমে থালার উপরে একটা করে পাতা দিয়ে দিয়েছে, একটা বাটি দিল, প্রথমে ভাত দিল, তারপরে ডাল, তারপরে দিল মূলো আর কী সব দিয়ে তরকারি, আর এটা দিয়েছে কিন্তু পনির আর আলু দিয়ে একটা তরকারি, আর তারপরে চলে এলো পায়েস। রান্নাগুলো এত সুন্দর হয়েছিল, দুদিন যে মাছ মাংস ডিম খাইনি সেটা মনেই হয়নি। খাওয়ার পরে এই গাছের নিচটা একটু রেস্ট নিচ্ছিলাম। কিছু ফটো ভিডিও বানিয়ে আমরা চলে যাচ্ছি নবদ্বীপের উদ্দেশ্যে। ওখান থেকে প্রথমে টোটোয় উঠে পড়লাম, তারপরে নৌকো করে ওই পাশে যাব। আর এইখানে দেখো নৌকো থেকে দেখা যাচ্ছে কত সুন্দর মায়াপুর মন্দিরটা। তারপর আমরা আগে থেকে মানে হোটেল বুকিং ছিল, ওখানে চলে এলাম। রেডি রেডি হয়ে এবার বেরিয়ে যাচ্ছি অন্য মন্দির দর্শনের জন্য। সব জায়গায় কীর্তন হচ্ছে, মানে মনটা পুরো অন্যরকম হয়ে যাচ্ছিলো। প্রত্যেকটা জায়গায় কৃষ্ণের নাম গান হচ্ছিলো, মানে পুরো সন্ধ্যেটা পুরো অন্যরকম ছিল। তারপর চলে এলাম এখানে নরহরি ধামে। আর বাইরেই ফুচকা দোকান দেখে আমার বোন দাঁড়িয়ে দাঁড়িয়ে লোভ দিচ্ছিল। বললাম যে ভেতরে আগে ঠাকুর দর্শন করে আসি, তারপর আমরা ফুচকা খাবো। তো চলে এলাম, কত বড় বিগ্রহ, আর এইখানে মানে স্ট্যাচু ছিল ওটা। তারপরে এই দেখো পুরো মনে হচ্ছে যেন গুহার ভেতর দিয়ে যাচ্ছি, অনেক কালারিং কালারিং লাইটও ছিল। এখানে প্রথমেই দেখতে পেলাম যে রাধাকৃষ্ণ মাঝখানে, তার চারপাশে তার সখীগণ ঘিরে আছে। সবাই মিলে একটু গ্রুপ ছবি তুলছিলাম। তারপরে এইখানে রাধা আর কৃষ্ণ দুজন দুদিকে একটা জলের মাঝখানে দাঁড়িয়ে আছে। এরপরে এই ভেতরে প্রত্যেকটা জায়গায় সকলের বিগ্রহ আছে, আর সামনে সব জিনিসের ঘটনা লেখা আছে। এখানে our Laddu Gopal fulfil everybody wish, মানে সবাই মিলে লাড্ডু গোপালের কাছে উইশ করতে পারো, সকলের মনস্কামনা পূর্ণ হবে।
তারপরে এখানে আমরা কিছু ফটো ভিডিও বানিয়ে নিলাম। কত বড় স্ট্যাচুটা দেখো। আর এই যে বাইরে সেই ফুচকা দোকান, সবাই মিলে ফুচকা খাচ্ছিলাম। ফুচকাটা কিন্তু দারুণ টেস্ট ছিল। সকলে প্রদীপ কিনে নিলাম। এরপরে এই গঙ্গা নদীতে এটা জেলে ভাসাবো বলে, তো প্রথমে ধূপ জেলে একটা বাটির মধ্যে প্রদীপ আর ধূপ নিয়ে এখানে প্রণাম টনাম সেরে গঙ্গা নদীতে ভাসিয়ে দিলাম। তারপরে কিছু নিজেরা ছবি টবি তুলে রুমে চলে এলাম। আর যেই হোটেলে ছিলাম সেই হোটেলেই খাওয়ার ব্যবস্থা ছিল, টাকা দিয়েই খেতে হতো। তারপরে আমরা রুমে চলে এলাম। তারপর ঠিক ঘুমিয়ে যাওয়ার পরে এটা পরের দিন সকালের ভিডিও। টোটো ডেকেছি, এই টোটোয় করে আরও মন্দিরগুলো দর্শন করবো। এখানে ফুল আর প্রসাদ নিয়ে নিলাম পূজার জন্য। এখানে দেখো মা ভবতারিণী, মায়ের সঙ্গে তো কোনো ছবি তোলা যাবেই না। এখানে পুজো টুজো দেওয়ার পরে এখানে অনেক মন্দিরেই লেখা ছিল যে কোনো ফটো ভিডিও করা যাবে না, তাই অনেক ভিডিওই তোমাদেরকে দেখাতে পারছি না। পুজো টুজো দিয়ে আমরা খেতে চলে এলাম একটা মিষ্টির দোকানে, পরোটা আর একটু তরকারি। এখান থেকে খেয়ে আমরা বেরিয়ে পড়লাম আরও অন্য মন্দির দর্শনের জন্য। রাস্তায় দেখছি কত শাড়ি তৈরি হচ্ছে। মাঝে আরও মন্দির দর্শন করলাম যেগুলোতে ভিডিও করতে দেওয়া হয়নি।
কুমড়ো, হ্যাঁ, কুমড়া পুঁই শাক।
লাউ আর পুঁই শাক।
আরে তারা খাওয়ার জন্য ব্যস্ত হয়েছে, ওই জন্য ওরকম করছে। ভয় নেই কিছু। ওই এখানে এই বাচ্চা করে রাখছে। হ্যাঁ, ওরা কিচ্ছু করেনি, এমনি করে খেয়ে।
হরিণকে সবাই নিজের হাতে খাওয়ালাম। তারপরে এই যে পুরো পুকুরের মাঝখানেই একটা মন্দির, এখানে বেশ ভালোই লাগছিল। এখান থেকে বেরিয়ে আবার আমার বোন তার বান্ধবীর জন্য এই পেনটা নিয়ে নিল। তারপরে আবার হোটেলে চলে এলাম। এখানে ভাত খাওয়া সেরে টেরে এবার আমাদের ট্রেন আছে দুপুরে, তার জন্য রেডি হয়ে স্টেশনে গেলাম। স্টেশনে এসে দেখছি এই ব্যাগ দোকানগুলো ঝুলছে। ব্যাগগুলো ভীষণ পছন্দ হয়েছিল, তাই এই দুটো ব্যাগ আর এই দুটো হাঁস বাচ্চা নিয়ে নিলাম। ট্রেনে উঠে আবার খাওয়া শুরু করে দিয়েছে। ঘুগনি চলে এলো, ঘুগনির পরে চলে এসেছে চিপস, চিপসের পরে আবার কুরকুরে। এগুলো খেতে খেতে বাড়ি ফিরছি। কারা কারা মায়াপুর গিয়েছো আমাকে বলো কমেন্টে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক আর শেয়ার করে দিও, আর কমেন্টে বললো হরে কৃষ্ণ। টাটা।